গাইস, আজকে তোমাদের ছবি দেখে কয়েকটি ফলের নাম গেস করতে হবে। তো দেখো, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এখানে তোমরা গেস করো ফলটির নাম কি হতে পারে। আর এই ফলটা শুধু উইন্টারে পাওয়া যায়। তো তোমরা গেস করো উত্তর কি হবে। প্রথমটা হচ্ছে জল এবং তারপরে পাই, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে জলপাই। আচ্ছা, তোমরা কে কে জলপাই খেতে পছন্দ করো এখনই ভিডিওতে একটা লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। দ্বিতীয়, এবার এই দুটো ছবিকে দেখে আরও একটি ফলের নাম গেস করো কি হবে। এখানে প্রথমে রয়েছে চাল এবং তারপরে তা, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে চালতা। এবার বলো এখানে ফলটির নাম কি হতে পারে। প্রথমে রয়েছে জাম, তারপরে বুড়া, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে জাম্বুরা। দু নম্বর প্রশ্ন, এবার তোমাদের খুঁজে বের করতে হবে এখানে একটি দশ টাকার পুরনো নোট কোথায় আছে। তোমরা কি পারলে খুঁজে বের করতে? দেখো, তিন নম্বর লাইনে আছে দশ টাকার একটি পুরনো নোট। এবার বলো তো এখানে কোনটি প্রজাপতি ভিন্ন? দেখো, এটাই হচ্ছে ভিন্ন প্রজাপতি, কারণ এই প্রজাপতিটির সুরগুলো ছোট ছোট। নেক্সট, এবার বলো এখানে কোনটি বেলুন দুবার দেওয়া আছে? এই বেলুনগুলোর মধ্যে গোলাপি রঙের বেলুনটি দুবার দেওয়া আছে আর বাকিগুলো দুবারের বেশি। আজকের তিন নম্বর প্রশ্ন, এই দুটো ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে ফলটির নাম কি হতে পারে। প্রথমটা কাঠ, তারপরে আল, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে কাঁঠাল। আর গাইস, তোমরা কি জানো পৃথিবীর সবচেয়ে বড় ফল হচ্ছে কাঁঠাল? যারা আগেই জানতে তারা আমাকে কমেন্ট করে বলো। এবার এই দুটো ছবিকে দেখে আরো কি ফলের নাম গেস করো।
দেখো এটা হচ্ছে আম, তারপরে রা, তাহলে ফলটির নাম হয়ে যাবে আমড়া। এবার বলো এখানে ফলটির নাম কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে জাম, তারপরে রুল, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে জামরুল। চলো এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি মেয়ের নাম গেস করো কি হবে। প্রথমটা মারি আর তারপরে আম, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে মারিয়াম। নেক্সট, এবার বলো এখানে কি ছেলের নাম কি হতে পারে? প্রথমটা হচ্ছে সত্য, তারপরে জিৎ, তাহলে এখানে ছেলেটির নাম হয়ে যাবে সত্যজিৎ। এবার এখানেও তোমরা আরো কি মেয়ের নাম গেস করো। দেখো এটা ভাগ্য, তারপরে সিঁড়ি, তো হয়ে গেল ভাগ্যশ্রী। এবার পাঁচ নম্বর প্রশ্ন, এখানেও তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। তো তোমরা এখন কমেন্ট করো উত্তর কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে কদ, তারপরে বেল, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে কদবেল। দ্বিতীয়, এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে ফলটির নাম কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে ডালের ছবি, তারপরে ইম, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে ডালিম। তো গাইস তোমাদের ফেভারিট ফলের নাম কি কমেন্টে লেখো। নেক্সট, এবার বলো তো এখানে ফলটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে কর, তারপরে মোচা, তো হয়ে গেল করমোচা। চলো এবার এখানেও তোমাদেরকে আরো কি মেয়ের নাম গেস করতে হবে। তো তোমরা এখন বলো উত্তর কি হতে পারে।
প্রথমটা চাঁদ, তারপরে নি, তাহলে মেয়েটির নাম হয়ে গেল চাঁদনি। দ্বিতীয়, এখানেও আরো কি মেয়ের নাম গেস করো কি হবে। দেখো এটা স্বর্ণ, তারপরে চিতা, তো হয়ে গেল সঞ্চিতা। এবার এখানে তোমরা একটি শব্দ গেস করো কি হবে। প্রথমে রয়েছে সম আর তারপরে বল, তো হয়ে গেল সম্বল। এবার আজকের লাস্ট প্রশ্ন, এখানেও তোমাদেরকে আরো কি ফলের নাম গেস করতে হবে। তো বলো উত্তর কি হতে পারে। প্রথমটা হচ্ছে বর্গাজয় আকার আর তারপরে আম, তাহলে ফলটির নাম হয়ে যাবে জাম। নেক্সট, এবার বলো তো এখানে ফলটির নাম কি হবে। প্রথমটা আং, তারপরে গুড়, তাহলে ফলটির নাম হয়ে যাবে আঙুর। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।